আসসালামু আলাইকুম dear learners, welcome back to the class today. Past indefinite এবং past continuous tense passive voice করব আমরা। Okay, so let's get started. আমরা শুরু করে দিই। আমাদের মূল লেসন যেহেতু passive voice নিয়ে, তো আমরা passive voice লিখি এখানে। ওকে, এবং টেন্সটার নাম লিখি, কোন টেন্সের আমরা passive voice করব সেটা হচ্ছে past indefinite tense. Okay, শুধু টেন্স লিখি না, এখানে ভয়েস লিখে দিই। ভয়েস না লিখলে অনেক এগুলো হচ্ছে সেন্স। আপনার সবসময় আমি বলি যে সেন্স সবসময় ক্লিয়ার রাখতে হবে। ওকে, এগুলো তো মুখস্থ কিছু না, আমাদের টেন্স গ্রামাটিক্যাল যে কোনো জিনিসই করি না কেন, স্পিকিং পারপাস হোক, রিডের পারপাস হোক, যে কোনো পারপাসই হোক, আমাদের কনসেপশনটা ক্লিয়ার থাকতে হবে। নাহলে কিন্তু আপনি সেন্টেন্স ঘুরিয়ে দিলেই আর পাবেন না। আমাদের রিটেনে বিভিন্ন প্রবলেম করি, আমরা কিছু সেন্টেন্স শিখি, কিন্তু ঘুরিয়ে দিলে শব্দগুলো যদি আমাদের ভিন্ন হয় তাহলে আমরা পাই না, কারণ আমাদের কনসেপশন ক্লিয়ার নেই, আমরা হয়তো মুখস্থ করে গেছি। ওকে, এবং কোনটা কোন পার্টস অফ স্পিচ অবশ্যই আপনাকে জানতে হবে। So the poem was written, কবিতাটি লেখা হয়েছে। The poem wasn't written, কবিতাটি লেখা হয়নি। Was the poem written, কবিতাটি লেখা হয়েছে। Wasn't the poem written, কবিতাটি কি লেখা হয়নি? ধরেন একটা প্রবলেম আছে যেটা অনেক বড় প্রবলেম, প্রবলেমটা যে কোনো প্রবলেম হতে পারে, প্রবলেমের জায়গায় আপনি নামও লিখতে পারেন, সমস্যা নেই, কিন্তু আমি একটা বিগ প্রবলেম বললাম, ঠিক আছে, একটা বড় ধরনের প্রবলেম, প্রবলেমটার নাম হচ্ছে বিগ প্রবলেম দিলাম। ওকে, এখন এই ধরনের একটা সেন্টেন্স, the necessary step, ঠিক আছে, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এখন এই যে এটা হচ্ছে subject. Okay, the necessary step হচ্ছে সাবজেক্ট, গুরুত্বপূর্ণ পদক্ষেপ। গুরুত্বপূর্ণ পদক্ষেপ কয়টা? একটা কিন্তু, যে the necessary step, গুরুত্বপূর্ণ পদক্ষেপটি, ঠিক আছে, গুরুত্বপূর্ণ পদক্ষেপটি, তার মানে এখানে আমি সিঙ্গুলার সাবজেক্ট ইউজ করছি, যার কারণে আমাকে এখানে ওয়াজ বসাইতে হচ্ছে। যদি বলতাম the necessary steps, গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি, তাহলে আমাদের কি এখানে ওয়াজ না বসে কি বসতে হতো?
তাহলে were were.
Were. Okay, thank you so much বোঝার জন্য। এখানে আমাদের সাবজেক্টের উপর বেস করে আমাদের এখানে ভার্ব হবে। ওকে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে সিঙ্গুলার, নইলে এখানে প্লুরাল হলে এখানে প্লুরাল। এবং সেন্টেন্স নিয়ে আমি অনেক ক্লাস নেব, আরো ক্লাস কিছু আমার নেওয়া আছে যদি আরো জটিল জটিল প্রবলেম থাকে। ওকে, সো এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের আমরা সহজ একটা বাক্য দিয়ে passive voice করে দিলাম। এটা একটু বড় করে দিলাম, the necessary step was taken, পদক্ষেপটি নেওয়া হয়েছিল।
টু সলভ the problem, সমস্যাটি সমাধান করতে। To solve the big problem, বড় সমস্যাটি সমাধান করতে। তার মানে কি, এই যে নেসেসারি স্টেপ, গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এটা তো কেউ না কেউ নিছে, ঠিক আছে? ধরলাম এটা বাই the government দিয়ে দিল সামনে, অথবা এটা উচ্চ থাকলো যে গভর্নমেন্ট পদক্ষেপটা নিছিল, ঠিক আছে? কিন্তু যদি আমরা বাক্যটাকে ঘুরিয়ে বলতাম যে গভর্নমেন্ট পদক্ষেপটি নিয়েছিল, তাইলে সেটা কিন্তু আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স হতো, সেটা কিন্তু ভয়েস হতো না।
Active.
Government একটা পদক্ষেপ নিয়েছিল, the government took a necessary step, government একটা পদক্ষেপ নিয়েছিল, সেটা কিন্তু আমি passive voice না, ওটা কিন্তু অ্যাক্টিভ ভয়েস এবং এটা একটা পাস্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। কেননা গভর্নমেন্ট নিজেই কিন্তু পদক্ষেপটা নিয়েছে। কিন্তু এখানে পদক্ষেপটা আগে বলা হয়েছে, পদক্ষেপটাকে আগে সাবজেক্ট করা হয়েছে, ওকে, এবং পদক্ষেপটা নেওয়া হয়েছিল, এটা নেওয়া হয়েছিল, কি নেওয়া হয়েছিল? পদক্ষেপটি, পদক্ষেপটি কোন পদক্ষেপ গুরুত্বপূর্ণ, এটা নাই লিখলাম, গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নেওয়া হয়েছিল, গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নেওয়া হয়েছিল কার দ্বারা? বাই the government না লিখলাম, কিসের জন্য? টু সলভ the problem, সমস্যাটি সমাধান করতে। সমস্যাটি, বড় সমস্যাটি লিখি, যেহেতু বিগ প্রবলেম বলছি, বড় সমস্যাটি সমাধান করতে, বড় সমস্যাটি সমাধান করতে, ওকে। তার মানে আমাদের সাবজেক্ট হচ্ছে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি, যেটা নেওয়া হয়েছিল কারোর দ্বারা, নিয়েছিলাম নেওয়া হয়েছিল, নিয়েছিলাম নেওয়া হয়েছিল, নিয়েছিলাম নেওয়া হয়েছিল, আবার নেই নেওয়া হয়, নেই নেওয়া হয়, নেই নেওয়া হয়, নিচ্ছি নেওয়া হচ্ছে, নিচ্ছি নেওয়া হচ্ছে, নিচ্ছি নেওয়া হচ্ছে। তো পদক্ষেপটি যেহেতু নেওয়া হয়েছিল, সেহেতু এটা passive voice একটা বাক্য, ওকে। তো এটা গেল আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের passive voice. দুটো সেন্টেন্স দিয়ে আমি করে দিলাম, একটা সহজ একটা কঠিন, যাতে আপনাদের এটার জন্য রিটেনের প্রবলেমও সলভ হয়ে যায়। এখন আমরা করব past continuous tense, okay.
Past continuous.
Past ইনডিফিনিটের জায়গায় জাস্ট আমি কন্টিনিউয়াস লিখে দেব, Past continuous tense. আবার repeat after me. The poem was being written, কবিতাটি লেখা হচ্ছিল। The poem wasn't being written, কবিতাটি লেখা হচ্ছিল না। Was the poem being written, কবিতাটি লেখা হচ্ছিল। Wasn't the poem being written, কবিতাটি কি লেখা হচ্ছিল না? এটাই আমাদের সেম সেন্স। আমাদের এগুলো কি বারবারই প্র্যাকটিস করতে হবে মুখে, ঠিক আছে? না হলে আমাদের জড়তাটা কাটবে না। আমাদের স্পিকিং এর মূল কি? জড়তা কাটানো। সেটা লেখা শেষ হলে আমি আবার পরবর্তী সেন্টেন্সটা যাচ্ছি। ওকে, মুছে ফেললাম।
এখন জটিল যে সেন্টেন্সটা, আগে সেন্টেন্সটাই নেই আমরা। বাংলা বাক্যটা আসলে অর্থটা এরকম হবে, সমস্যাটি সমাধান করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি অথবা পদক্ষেপ নেওয়া হচ্ছিল, ঠিক আছে? রিসেন্ট যে প্রবলেম থাকে ওগুলা, অথবা আগের যে প্রবলেম থাকে, ওই প্রবলেমগুলো সলভ করার জন্য এই ধরনের বাক্য ইউজ করা হয়, যেটা যদি কন্টিনিউয়াস হয়। ওকে, সো এরকম বাক্যটা একটু সাজায় লিখলে যে আগের সেন্টেন্সটাও সেম, কিন্তু আগের সেন্টেন্সটা এরকম হতো পাস্ট ইনডিফিনিট, যে সমস্যাটি সমাধান করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছিল, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। আর পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে সমস্যাটি সমাধান করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছিল। ওকে, এটাই হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জ। এখন আমি আজকে আপনাদের জন্য দুটো সেন্টেন্স দিয়ে দেব এবং সেটা অনুসারে আপনি চারটা সেন্টেন্স গঠন করবেন এবং আমি একটা কমপ্লেক্স সেন্টেন্সের বাংলা দিয়ে দিব, যেটা আপনি ট্রান্সলেশন করে পরবর্তী ক্লাসে দেখাবেন অথবা আপনার ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন, যাতে করে আমি এটা সলভ করতে পারি যে আপনার এটা সঠিক হয়েছে কিনা। ওকে, সো লিখি একটা সেন্টেন্স। এটা তো এই পর্যন্তই শেষ আজকে ক্লাস। পাস্ট কন্টিনিউয়াস, যেহেতু আমাদের পাস্ট পারফেক্ট টেন্স লাগে না passive voice ক্ষেত্রে, ফিউচার ইনডিফিনিট আর ফিউচার কন্টিনিউয়াস টেন্সই লাগে। সো আমরা পাস্ট পারফেক্টে যাবো না, আজকে past indefinite and past continuous পর্যন্তই শেষ। কালকেই শুরু করবো আমরা past future indefinite and future continuous. সেটা মুছে দিলাম। ওকে, এখন আপনাদের জন্য একটা বাসার জন্য একটা কাজ দিয়ে দিব, সেটা হচ্ছে তো এই তিনটা সেন্টেন্স আপনাদের নেক্সট ক্লাসের জন্য লেসন থাকবে। ওকে, যারা পারবেন তাদেরকে ধন্যবাদ, অ্যাডভান্স thanks. আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, যাতে আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যাদের ইংলিশে প্রবলেম আছে তারা ভিডিওটা থেকে বিভিন্ন হেল্প পেতে পারে। Thank you so very much. Okay.